Shafiqul Alam Chowdhury, officer in charge Sandwip থানা। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন 31 বার পূর্বধনের পরে পুষ্পমাল্য অর্পণ। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন Bangladesh fire service and civil defence, যার নেতৃত্বে থাকবেন জনাব মঈনুদ্দিন, ভারপ্রাপ্ত স্টেশন অফিসার সন্দ্বীপ। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, যার নেতৃত্বে থাকবেন জনাব স্বপন কুমার পাল, উপজেলা আনসার বিডিবি কর্মকর্তা। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন বাংলাদেশ প্রেস ক্লাব সন্দ্বীপ উপজেলা, যার নেতৃত্বে থাকবেন জনাব ওমর ফয়সাল, সাধারণ সম্পাদক সন্দ্বীপ উপজেলা প্রেস ক্লাব।
নাম ভুল,
এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন উপজেলা স্পোর্টিং ক্লাব সন্দ্বীপ।
এই দেখতে দেখতে নাম ভুল বলতেছে, এই নাম ভুল বলুন।
Sandwip press club, Sandwip press club,
Sandwip press club, Sandwip press club. না না কি
Sandwip press club, উপজেলা প্রেস ক্লাব আর কেন গেছে Sandwip.
না না, Sandwip press club, Sandwip press club. লাইভে আছে, লাইভে আছে তো,
এখানে ইয়ারা ইয়ারা
লাইভে আছে, লাইভে আছে।
Press club,
না না বাংলা।
Sandwip press club.
হুম।
26শে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস 2025 উপলক্ষে কেন্দ্রীয় শহীদ মিনার পুষ্পমাল্য অর্পণ। প্রথমে পুষ্পমাল্য অর্পণ করবেন উপজেলা পরিষদ, উপজেলা প্রশাসন, যার নেতৃত্বে থাকবেন জনাব ব্রিগেড চাকমা, প্রশাসক উপজেলা পরিষদ ও উপজেলা নির্বাহী অফিসার সন্দ্বীপ উপজেলা। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন বাংলাদেশ পুলিশ, যার নেতৃত্বে থাকবেন জনাব A K M. Shafiqul Alam Chowdhury, officer in charge Sandwip থানা। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, যার নেতৃত্বে থাকবেন জনাব মঈনুদ্দিন,
পৌরসভা।
ভারপ্রাপ্ত স্টেশন অফিসার সন্দ্বীপ। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন বাংলাদেশ আনসার বিডিবি বাংলাদেশ আনসার প্রতিরক্ষা বাহিনী, যার নেতৃত্বে থাকবেন জনাব স্বপন কুমার পাল, উপজেলা আনসার বিডিবি কর্মকর্তা সন্দ্বীপ। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন সন্দ্বীপ পৌরসভা, যার নেতৃত্বে থাকবেন জনাব রিগেন চাকমা, প্রশাসক সন্দ্বীপ পৌরসভা। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন সন্দ্বীপ প্রেস ক্লাব, যার নেতৃত্বে থাকবেন জনাব ওমর ফয়সাল, সাধারণ সম্পাদক সন্দ্বীপ প্রেস ক্লাব। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন উপজেলা স্পোর্টিং ক্লাব সন্দ্বীপ।
২৬শে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস ২০২৫ উপলক্ষে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ। প্রথমে পুষ্পমাল্য অর্পণ করবেন উপজেলা পরিষদ উপজেলা প্রশাসন, যার নেতৃত্বে থাকবেন জনাব রিগেন চাকমা, প্রশাসক উপজেলা পরিষদ ও উপজেলা নির্বাহী অফিসার সন্দ্বীপ চট্টগ্রাম। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন বাংলাদেশ পুলিশ, যার নেতৃত্বে থাকবেন জনাব A K M Shafiqul Alam Chowdhury, officer in charge Sandwip থানা। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, যার নেতৃত্বে থাকবেন জনাব ময়নুদ্দিন, ভারপ্রাপ্ত স্টেশন অফিসার সন্দ্বীপ। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন সন্দ্বীপ পৌরসভা, যার নেতৃত্বে থাকবেন জনাব রিগেন চাকমা, প্রশাসক সন্দ্বীপ পৌরসভা। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন উপজেলা আনসার ও ভিডিপি সন্দ্বীপ, যার নেতৃত্বে থাকবেন জনাব স্বপন কুমার পাল, উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন সন্দ্বীপ প্রেস ক্লাব, যার নেতৃত্বে থাকবেন জনাব ওমর ফয়সাল,
মিলন ভাই, হ্যাঁ মিলন ভাই
সাধারণ সম্পাদক সন্দ্বীপ প্রেস ক্লাব। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন সন্দ্বীপ উপজেলা স্পোর্টিং ক্লাব।
আসতেছেন? হ্যাঁ কই আসতেছেন?
এখন প্রথমে পুষ্পমাল্য অর্পণ করবেন উপজেলা পরিষদ উপজেলা প্রশাসন, যার নেতৃত্বে থাকবেন জনাব রিগেন চাকমা, প্রশাসক উপজেলা পরিষদ উপজেলা নির্বাহী সন্দ্বীপ। এখন পুষ্পমাল্য অর্পণ করছেন উপজেলা পরিষদ উপজেলা প্রশাসন, নেতৃত্বে রয়েছেন জনাব রিগেন চাকমা, প্রশাসক উপজেলা পরিষদ ও উপজেলা নির্বাহী অফিসার সন্দ্বীপ। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন বাংলাদেশ পুলিশ, যার নেতৃত্বে থাকবেন জনাব A K M Shafiqul Alam Chowdhury, officer in charge Sandwip থানা। প্রস্তুত থাকবেন বাংলাদেশ ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স। এরপরে উপজেলা আনসার ভিডিপি 26। এরপরে সন্দ্বীপ পৌরসভা। এখন পুষ্পমাল্য অর্পণ করবেন বাংলাদেশ পুলিশ।
হাত নামা।
পুষ্পমাল্য অর্পণ করছেন উপজেলা পরিষদ উপজেলা প্রশাসনের নেতৃত্বে জনাব রিগেন চাকমা, প্রশাসক, উপজেলা পরিষদ সন্দ্বীপ ও উপজেলা নির্বাহী সন্দ্বীপ। এখন পুষ্পমাল্য অর্পণ করছেন বাংলাদেশ পুলিশ, যার নেতৃত্বে রয়েছেন জনাব AKM Shafiqul Alam Chowdhury, officer in charge Sandwip থানা। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন Bangladesh fire service and civil defence. এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন সন্দ্বীপ পৌরসভা। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা। এখন পুষ্পমাল্য অর্পণ করছেন বাংলাদেশ পুলিশ। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন
বুঝলে
Bangladesh fire service civil defence.
সাইডে দেখা।
এরপরে প্রস্তুত থাকবেন সন্দ্বীপ পৌরসভা।
আচ্ছা
বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের পরে প্রস্তুত থাকবেন সন্দ্বীপ পৌরসভা, যার নেতৃত্বে থাকবেন জনাব রিগেন চাকমা, প্রশাসক, সন্দ্বীপ পৌরসভা।
ভাই, ভাই একটু নিচে নামান না।
সন্দ্বীপ পৌরসভার পরে পুষ্পমালা অর্পণ করবেন বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী সন্দ্বীপ উপজেলা। এখন পুষ্পমাল্য অর্পণ করছেন সন্দ্বীপ পৌরসভা, যার নেতৃত্বে রয়েছেন জনাব রিগেন চাকমা, প্রশাসক, সন্দ্বীপ পৌরসভা। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন সন্দ্বীপ প্রেস ক্লাব, যার নেতৃত্বে থাকবেন জনাব ওমর ফয়সাল, সাধারণ সম্পাদক, সন্দ্বীপ প্রেস ক্লাব।
পরে একটু পরে লোকজন আসুক, লোক বল আসুক।
ও, আপনাদের এখনো সবাই আসেনি মনে হয়।
আসেন না, আসবে,
এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন উপজেলা স্পোর্টিং ক্লাব সন্দ্বীপ।
আসতেছে তো। অধৈর্য আসুক তো লোক বল। মানুষ সেরি খাইছে, সেরি খাইছে না,
এখন পুষ্পমাল্য অর্পণ করছেন উপজেলা আনসার ভিডিপি কার্যালয় সন্দ্বীপ চট্টগ্রাম।
আইফোন মতো ফালতু। ও
<laughs>
আমরা আমাদের সাথে আমাদের লোক বল আসুক। হ্যাঁ আসবে, আমরা একটু পরে দিব। না আসতেছে এখন। ওই তোমার ইয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরা ইয়ে দিল কই তো, ইয়ে কই জিসম, কই জিসম, জাসিমে কই চিরেন গেছে। এই দাঁড়াও, আগে সুন্দর করে দাঁড়াও। যা তুইও যা, তোকে ছবি তুলে যা। লুঙ্গি তো লুঙ্গি আলা তো বাংলাদেশ স্বাধীন করছে, যা লুঙ্গি কিছু না যা। মানুষ লুঙ্গি পরে দেশ স্বাধীন করছে, আর লুঙ্গি পরে শহীদ মিনারের বয় শরম পাচ্ছে যে। হ্যাঁ।
এটা রেওয়াজ হয়ে গেছে না।